তীব্র কষ্ট ও মানসিক যন্ত্রণা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন আসসালাম আলাইকুম আহমাতুল্লাহ প্রিয় দর্শক মাঝে মাঝে নানারকম মন খারাপ আর জীবন সমস্যার মুখোমুখি হই আমরা মনে ভর করে নানা রকম পেরেশানি আর দুশ্চিন্তা আমরা ভেঙে পড়ি হতাশায় ভুগি ডিপ্রেশনে কালাতিপাত করি কারণ মানসিক চাপ বর্তমান সময়ে গুরুত্ব না দেওয়া সবচেয়ে ভয়ঙ্কর রোগগুলোর একটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা দুই সালে প্রতি জনের মধ্যে একজন মানসিক রোগে ভুগছে দুই সাল থেকে কোভিড উনিশ সমস্যার কারণে এই সংখ্যাটি আরও বেড়েছে মানসিক চাপে আক্রান্ত ব্যক্তিদের অবস্থা এতটাই ভয়াবহ হতে পারে যে চিন্তা ভাবনাও করে থাকেন অনেকে মানে অনেকের টেনশন সইতে না পেরে আত্মহত্যার সিদ্ধান্তও নিয়ে ফেলি তাই আজকে আমরা কোরআন সুন্না এবং স্বাস্থ্যবিজ্ঞানের আলোকে তীব্র কষ্ট ও মানসিক যন্ত্রণা থেকে বাঁচার কিছু কার্যকর উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ মানসিক চাপ কি প্রিয়দর্শক মানসিক চাপ হল এক ধরনের মানসিক পরিস্থিতি যেখানে ব্যক্তির চাহিদা ও ক্ষমতার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় সাধারণ অর্থে বলা যায় আমরা যখন কোনো কাজ করতে যাই কিন্তু পরিবেশ ও পরিস্থিতির কারণে যখন করতে পারি না তখন মানসিকভাবে যে চাপ অনুভব করি সেটাই মানসিক চাপ এ চাপ কখনো কখনও তীব্র কষ্ট ও মানসিক যন্ত্রণায় রূপান্তরিত হয় মানসিক চাপের কারণে একজন ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ে এতে করে সে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় মানসিক চাপ এক একজনের জন্য এক এক রকম হতে পারে উদাহরণস্বরূপ বলা যায় একজন ব্যক্তি তার চাকরি হারানোর কারণে মানসিক চাপের শিকার হতে পারে এক্ষেত্রে তার মধ্যে অনিদ্রা উদ্বেগ এবং হতাশার মতো অনুভূতির ছাপ লক্ষণীয় হবে অন্যদিকে একজন মা তার সন্তানের অসুস্থতার কারণে মানসিক চাপের শিকার হতে পারে এই চাপের ফলে সে নিরাশ ভীত এবং হতাশ বোধ করতে পারে বাংলাদেশ মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের দুই হাজার তেইশ সালের প্রতিবেদন থেকে জানা যায় বাংলাদেশে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ মানসিক চাপে ভুগছে এদের মধ্যে প্রায় ত্রিশ শতাংশ মানুষ বিষণ্নতা উদ্বেগ বা অন্যান্য মানসিক চাপজনিত রোগে আক্রান্ত শুধুই কি প্রাপ্তবয়স্করাই না এই তালিকায় রয়েছে কিশোর কিশোরীরাও বিএমজি সাইকিয়াট্রিতে প্রকাশিত একটি গবেষণা অনুসারে জানা যায় বাংলাদেশের স্কুলগামী কিশোর কিশোরীদের সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশের মাঝেই মানসিক চাপ সংক্রান্ত লক্ষণ দেখা গেছে আর মানসিক চাপের উপসর্গ মিলেছে পঁয়ষট্টি শতাংশ শিক্ষার্থীদের মধ্যে দেশে মানসিক চাপের ফলাফল কি রূপ তা বুঝতে বাংলাদেশের আরও এক গবেষণার দিকে লক্ষ্য করা যাক যেখানে দুই হাজার মানুষের সাক্ষাৎকার নেওয়ার পর জানা যায় এদের প্রতি একশো জনে পাঁচজন আত্মহত্যা চিন্তা করে এরপর এই জনের মধ্যে দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ আত্মহত্যা করে বসে মানসিক চাপের কারণ সাধারণত সকল মানসিক চাপ মূলত দুইটি কারণে হয়ে থাকে এক অভ্যন্তরীণ কারণ দুই বাহ্যিক কারণ অভ্যন্তরীণ কারণগুলো হল দুশ্চিন্তা হীনমন্যতা বা নিজেকে ছোট করে দেখার প্রবণতা বিষণ্নতা এবং অন্যান্য শারীরিক কারণ যেমন ঘুমের সমস্যা ক্ষুধার হ্রাস ওজন হ্রাস বা বৃদ্ধি ইত্যাদি এর ফলে হতাশা সৃষ্টি হয় যা মানসিক চাপের কারণ আর বাহ্যিক কারণগুলো হল পারিবারিক সম্পর্কের মন্দ অবস্থা ও কলহ কর্মক্ষেত্র বা অতিরিক্ত কাজের চাপ বেকারত্বের দুশ্চিন্তা অর্থনৈতিক অস্বচ্ছলতা সম্পর্কজনিত চাপ ইত্যাদি দশটি সহজ ও কার্যকরী উপায় প্রিয় দর্শক মানসিক চাপের কারণ লক্ষণ যদি কারোর মধ্যে থাকে অথবা কেউ যদি মানসিক চাপের মধ্য দিয়ে যায় সেক্ষেত্রে মানসিক চাপ কমানোর পদক্ষেপ নেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ আসুন তবে জেনে নেই দশটি কার্যকরী মানসিক চাপ কমানোর উপায় সম্পর্কে এক আল্লাহর প্রতি মনোনিবেশ করা মুমিনের সান হওয়া উচিত যতকাল সে বেঁচে থাকবে আল্লাহর রহমতের কাছে আশাবাদী হয়েই বেঁচে থাকবে কারণ যারা এক আল্লাহকে বিশ্বাস করে যারা মুমিন যারা সঠিক পথের অনুসারী দুনিয়াবি না পাওয়া ব্যর্থতা আর হারিয়ে ফেলায় তারা কিছুতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না সামান্য দুশ্চিন্তায় ভেঙে পড়তে পারে না আত্মহত্যার সিদ্ধান্ত নিতে পারে না জীবনের প্রতি হতাশ হতে পারে না কারণ হতাশা মানুষকে আল্লাহর রহমতের কথা ভুলিয়ে দিতে চায় আল্লার কুদ্রত থেকে তার দৃষ্টিকে সরিয়ে দিতে চায় আল্লাহর সীমাহীন অনুগ্রহ এবং দয়াকে আড়াল করে দিতে চায় তাই জীবনে চলার পথে আমরা যখন হতাশার মুখোমুখি হব তখন আমাদের মনে রাখা উচিত একমাত্র আল্লাই আমাদের সকল দুশ্চিন্তা হতাশা ও কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ করতে পারেন তিনি হচ্ছেন সব নিরাময়ের উৎস এ পৃথিবীতে যা কিছু ঘটে তার সবটাই আল্লাহর ইশারায় ঘটে সুতরাং সর্বাবস্থায় তার সাহায্য কামনা করা আমাদের অবশ্য কর্তব্য তবে দুশ্চিন্তা পীড়িত হলে প্রয়োজনে অবশ্যই চিকিৎসার আশ্রয় নিতে হবে দুই ধৈর্য ধারণ করা জীবনে যখন খারাপ সময় আসবে তখন ধৈর্য ধারণ করুন বিশ্বাস রাখুন আপনার সঙ্গে রব আছেন কষ্টের পরে তিনিই স্বস্তি দিবেন আর এটাও মনে রাখবেন বিপদে ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাতালা পরকালে মহাপুরস্কার রেখেছেন তাই আল্লাহ তালা পবিত্র কোরআনে বলছেন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং জানমাল ও ফসলের কিছুটা ক্ষতি দিয়ে আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও যাদের ওপর কোনো মসিবত এলে বলে ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাই রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব সুরা বাকারা আয়াত একশো থেকে একশো তিন তাকদিরের ওপর ছেড়ে দেওয়া ভাল মন্দ যাই হোক না কেন তাকদিরের ওপর ছেড়ে দিন সমস্যার সমাধান একমাত্র রবই করতে পারেন এই বিশ্বাস রাখুন দেখবেন দুশ্চিন্তা কখনই আপনাকে কাবু করতে পারবে না হতাশা আদৌ আপনার মনোবল দুর্বল করতে পারবে না তাই পবিত্র কুরআনে আল্লাহ বলছেন যদি আল্লাহ তোমাদের উপর কোনো কষ্ট আরোপ করেন তবে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউই নেই আর আল্লাহ যদি তোমার মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ রদ করার কেউ নেই সুরাই ইউনুস আয়াত একশো সাত চার বিপদে আল্লাহকে ডাকা আল্লাহ ছাড়া কেউ বিপদ থেকে মুক্তি দিতে পারে না তাই বিপদাপদ চিন্তা পেরেশানির সময়ে বেশি বেশি দোয়া করা উচিত বিশেষত দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা থেকে নাজাতের উদ্দেশ্যে হাদিসে বেশ কিছু দোয়া শিক্ষা দেওয়া হয়েছে ওই দোয়াগুলো বেশি বেশি পড়ুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এমন একটি দোয়া সম্পর্কে অবগত আছি কোন বিপদগ্রস্ত লোক তা পাঠ করলে আল্লাহ তালা তার সেই বিপদ দূর করে দেন সেটি হচ্ছে আমার ভাই ইউনুস আলাইহিসাল্লামের দোয়া দোয়াটি হল লা ইল্লা ইহ্লা আন্তহ্যানকা মিন অর্থ হে আল্লাহ আপনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি নিঃসন্দেহে আমি জালিমদের অন্তর্ভুক্ত সুনান তিন হাজার পাঁচশো পাঁচ পাঁচ চিন্তায় পরিবর্তন আনা দুনিয়ার চাকচিক্য আর অঢেল বৈভবের কথা না ভেবে চিন্তার মোড় ঘুরিয়ে নিজের চেয়ে নিম্ন আয়ের মানুষদের অবস্থার দিকে তাকান ভাবুন আল্লাহ আপনাকে তার থেকে কতটা ভাল রেখেছেন প্রখ্যাত সাহাবি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন আমরা রসুল্লাহের কাছে অভিযোগ করলাম এ অবস্থায় যে তিনি কাবা ঘরের ছায়ায় একটি চাদরে ঠেস দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন আমরা বললাম আপনি কি আমাদের জন্য আল্লার কাছে সাহায্য চাইবেন না আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না জবাবে তিনি বলেন তোমাদের জানা উচিত তোমাদের আগের মুমিন লোকেদের এই অবস্থা ছিল যা একজন মানুষকে ধরে আনা হতো তার জন্য গর্ত খুঁড়ে তাকে তার মধ্যে পুঁতে রাখা হতো অতপর তার মাথার উপর করাত চালিয়ে তাকে দুই খণ্ড করে দেয়া হতো এবং দেহের গোস্তের নিচে হাড় পর্যন্ত লোহার চিরুনি চালিয়ে শাস্তি দেয়া হতো কিন্তু এই কঠোর পরীক্ষা তাকে দিন থেকে ফেরাতে পারত না সহি বুখারি তিন হাজার ছয়শ ষোলো করা চিন্তা পেরেশানি অনেক সময় আর্থিক সংকটের কারণে হয়ে থাকে এজন্য নিয়মিত ইস্তেকফার করলে আর্থিক সহ সব সঙ্কট তালা দূর করে দিবেন এবং দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন রাসুল্লাহ সোল্লাহ আলাইহুসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিয়মিত ইস্তেকফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিগের ব্যবস্থা করে দেবেন সাত সুধারণা পোষণ করা আল্লাহর ব্যাপারে সুধারণা পোষণ করুন তার উপর ভরসা রাখুন আশা রাখুন যে তিনি আপনাকে আপনার দুরবস্থা থেকে নাজাদ দেবেন আল্লাতালা বলেন আমি আমার বান্দার ধারণা অনুসারে তার সাথে আচরণ করি সে যদি আমার ব্যাপারে ভালো ধারণা করে তবে তার জন্য আর সে যদি আমার ব্যাপারে খারাপ ধারণা করে তবে তাও তার জন্য মুসনাদ আহমাদ নয় হাজার প্রিয় দর্শক এতক্ষণ ধরে যে কাজগুলোর কথা বলা হল তার পাশাপাশি আমরা আরও কিছু কাজ করতে পারি যেমন কিছুক্ষণের জন্য ব্রেক নিন অতিরিক্ত কাজের চাপে যখন অবসাদ চলে আসে মানসিক চাপ অনুভব হয় তখন কিছু সময়ের জন্য সব কিছু থেকে ব্রেক নিন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মনিক টিলো বলেন যদি খুব বেশি চাপ অনুভব করেন তবে প্রকৃতির কাছে চলে যান প্রকৃতির কাছাকাছি থাকলে আমাদের মন সতেজ থাকে নতুন নতুন বিষয় ও মানুষের সাথে পরিচিত হলে আমরা দুশ্চিন্তা থেকে দূরে থাকতে পারি যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তাদের অধিকাংশই বিভিন্ন ধরনের মানসিক সমস্যা থেকে মুক্ত তাই আপনিও যদি মানসিক চাপ কমাতে চান তাহলে সারা সারাদিনের কর্মব্যস্ততা সাংসারিক কাজের মাঝেও কোথাও ঘুরতে যাবার জন্য সময় বের করুন ডিজিটাল ডিভাইস থেকে বিরতি নিন আধুনিক সময়ে ডিজিটাল ডিভাইসে হারিয়ে যাওয়াও ডিপ্রেশনের অন্যতম কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সংবাদ ও ভয়াবহ অ্যালগোরিদমের কারণে প্রচুর সময় নষ্ট হয় যার ফলে নিজের কাজের প্রতি মনোযোগ নষ্ট হয় আর মানসিক চাপ বৃদ্ধি পায় লেখক ক্রিস্টিন কার্সনের ডোন্ট সোয়েট দ্য স্মল স্টাফ বইয়ে এ বিষয় জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার আপডেট জানার জন্য ক্রমাগত ফোন চেক করা মানসিক চাপ বাড়াতে পারে তাই তিনি জানিয়েছেন প্রয়োজনের বাইরে ডিজিটাল ডিভাইস অ্যাভয়েড করুন আর নিজেকে সময় দিন প্রিয় মানুষদের সাথে যোগাযোগ করুন মানসিক চাপ কমানোর উপায় হিসেবে প্রিয় মানুষদের সাথে সময় কাটানো খুব কার্যকর হিসেবে বিবেচনা করা হয় কেননা বন্ধুত্ব ও পারিবারিক বন্ধন মানসিক চাপ কমায় বিশ্বস্ত বন্ধু কিংবা আপন মানুষদের সাথে সমস্যার কথা খুলে বললে ধীরে ধীরে মাথা থেকে চাপ কমে আসে নিজেকে খুব হালকা অনুভব করতে পারবেন তাই আপনার প্রিয় মানুষদের কাছে নিজের অবস্থান তুলে ধরুন তাদের স্মরণাপন্ন হন পরিবারের সাথে খোলামেলা আলোচনা করে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করুন অথবা পছন্দের কাজগুলো করুন ব্যক্তিভেদে ছোট বড় এমন অনেক কাজ রয়েছে যেগুলো করলে ভেতর থেকে ভালো লাগা কাজ করে এটা হতে পারে বই পড়া বা খেলাধুলা করা যখন কাজগুলোর মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখবেন তখন স্বাভাবিকভাবেই একটা ভালো লাগা কাজ করবে তাই মানসিক চাপ অনুভব করলেই তাৎক্ষণিক ব্রেক নিন এবং পছন্দের কাজ শুরু করুন প্রিয় দর্শক মুমিন হিসেবে আমরা জানি এ পার্থিব জীবন একটি পরীক্ষা মাত্র আমরা বিশ্বাস করি জীবনে চলার পথে কখনও কখনো আমাদেরকে চিন্তায় পড়তে হয় ভাবতে হয় তবে আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই চিন্তা যেন আধিক্যের কারণে কখনো দুশ্চিন্তায় পরিণত না হয় হে আল্লাহ আমরা দুশ্চিন্তা ও দুঃখ থেকে আপনার আশ্রয় চাই অপরাগতা ও অলসতা থেকে আপনার আশ্রয় চাই কৃপণতা ও ভীরুতা থেকে আপনার আশ্রয় চাই আর ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকেও আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা হতাশা থেকে আপনার নিকট আশ্রয় চাই এবং এক্ষেত্রে কেবল আপনার উপরই ভরসা করি কারণ আপনি ঘোষণা করেছেন নিশ্চয় কষ্টের পর স্বাচ্ছন্দ্য আছে অবশ্যই স্বাচ্ছন্দ্য আছে কষ্টের পর